নমস্কার বন্ধুরা, বাংলায় খুব সুন্দর একটা কথা রয়েছে, আজ সেই আগামীকাল যার অপেক্ষা আপনি গতকাল করেছিলেন। এক্স্যাক্টলি, মানে আমাদের আগামীগুলো বাস্তব হয়ে যখন বর্তমানে আসে তখন আমরা সেটাকে মনেই করতে পারি না, আমরা ফিলই করতে পারি না। আসলে আমরা আগামীকে আমরা একটা মৃত হিসাবে দেখি, মানে আমরা আগামীতে যা করব, আমরা আগামীতে যা ভাববো, যা আগামীতে করতে চাই, সেটা আমরা যখন অতীতে কোনো একটা টাইম ভেবেছিলাম, কিন্তু যখনই সেই আগামীটা এলো তখনই আমরা সেটাকে ভুলে যাই। কেন ভুলে যাই? কারণ আমাদের সেই আগামীটাকে আর দরকার লাগে না, কারণ সেই সময় যে অতীতে যেটা ভাবতাম সেটা তো আগামীতে নেই, সেই কারণে আমরা ভুলে যাই। এই যেমন ধরুন না, কিছুদিন আগে পর্যন্ত আপনারা ভাবছিলেন যে আমরা বর্ষা এলে গাছ লাগাবো, প্রকৃতিতে গাছ লাগিয়ে গাছ বাড়াবো, গাছ সুন্দরভাবে চাষ করব, কিন্তু সেটা কোথায় গেল? সেই প্রতিশ্রুতি তো তোমরা ভুলে গেলে। ভাবুন তো, আমার একটা ভিডিও যখন আমরা প্রথম পাবলিশ করেছিলাম তখন সবাই প্রত্যেকে কমেন্ট করেছিলেন যে বর্ষা আসলে আমরা গাছ লাগাবো, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। তোমরা সবাই প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলে, কিন্তু কি সেই একই তো, আর কি সেই কথা কেউ কাউকে কি মনে আছে? সবাই তো ভুলেই গেছে। তো ভেবে দেখুন, আর যদি না মনে থাকে তাহলে সেই আগামীর যেই ভিডিওটা ছিল সেই ভিডিওটা আমি আমার আই বাটনে দিয়ে দেবো বা আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, দেখলে আবার তোমাদের সবাইয়ের মনে পড়ে যাবে আশা করি। তো সেই আগামীকে আমরা কেন ভুলে যাচ্ছি, কিসের জন্য ভুলে যাচ্ছি? কারণ মানুষ, আমরা মানুষ, মানুষ হচ্ছে গিয়ে স্বার্থপর। মানুষ যখন যেটা চায় তখন সেটা না পেলে সেটা তখন তারা ভাবতে থাকে যে আমি আগামীতে পাবো, করব, কিন্তু সেটা যখন সেই আগামী আবার আসে এবং আগামীতে সেটা আর তার মনে থাকে না, সে তখন সেটা ভুলে যায়। আর অতীতে আমরা যাই কিছু ডিসাইড করি সেটা যখন বর্তমানে বাস্তব হয়ে দাঁড়ায়, মানে বর্তমান কালে দাঁড়ায়, তখন সেটা কিন্তু সেই অতীতের আগামীকালই। আর এই আগামী বলতেই মনে পড়ল, আমরা অতীতে একটা প্রতিশ্রুতি নিজেদের দিয়েছিলাম। আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলে যে কোথাও কি মনে আছে? সত্যি আজ সেই আগামীকাল কিন্তু, যে গতকাল আপনি প্রমিস করেছিলেন যে বর্ষা এলে আপনি গাছ লাগাবেন, মনে পড়ে? সেই গতকাল যা আপনি আস্তে আস্তে ধীরে ধীরে ভুলে যেতে শুরু করেছেন বা ভুলে ভুলে যেতে শুরু করবেন আর কয়েক মাসের মধ্যে। এখন বৃষ্টি হচ্ছে চারিদিকে ভরপুর, আর আমি এই যে এখন বৃষ্টি বানাচ্ছি, এখনও হয়তো আমাদের রাজ্যে কোনো বিভিন্ন প্রান্তে বৃষ্টি হচ্ছে, কারণ বর্ষাকাল এসে গিয়েছে। কিন্তু গাছ লাগানোর প্রতিশ্রুতি সেটা কি মনে রয়েছে, নাকি সেটা মাথা থেকে হুশ করে উড়ে গেছে, চলে গেছে? কারণ গতকাল তো চলে গেছে, আর আগামী মানে আগামীকাল করব বলেছিলাম, সে আশা আর নেই। সে আগামীটা সত্যি আজকেই এসে দাঁড়িয়েছে, কিন্তু সে আশা আমরা করতে পারছি না।
যে গরমে প্রখর রোদ থেকে শুরু করে আপনি যেভাবে কষ্ট সহ্য করেছিলেন, সেই সময় দাঁড়িয়ে আপনি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, অনেক ভেবেছিলেন যে বর্ষা এলে আপনি গাছ লাগাবেন, আপনি এটা করবেন। কিন্তু আজ সময় দাঁড়িয়ে সত্যি কি আমরা সেটা করব? সত্যি কি আপনি সেটা করছেন? আর আপনি যদি মনে করেন যে প্রশ্নটা আমাকেও আপনি করতে পারেন যে আমি কি করব, কিন্তু দেখুন আমি কিন্তু প্রতিশ্রুতি দিইনি, কিন্তু আমি ভেবেছিলাম যে বর্ষাকাল এলে আমি গাছ লাগাবো। তো বন্ধুরা, সত্যি বলতে আমি গাছ লাগিয়েওছি, ঠিক আছে, আমার লাগানোর নিজস্ব সত্যি বলতে কোনো জায়গা নেই, তারপরেও আমি লাগিয়েছি। কোথায় লাগিয়েছি বন্ধুরা? আপনারা শুনলে হয়তো ভাববেন যে কেন লাগিয়েছি, কী কারণে লাগিয়েছি। আমি রাস্তার ধারে লাগিয়েছি, কারণ এই কারণে লাগিয়েছি, কারণ যে অক্সিজেনটা তো যখন তৈরি করবে, গাছ যখন তৈরি হবে এবং তার থেকে যখন অক্সিজেন আমরা পাবো, সেই অক্সিজেনটা তো কোথায় গাছটা বসানো আছে দেখে পাবো না, অক্সিজেনটা তো সবাই পাবে। তো সেই হিসাবে বন্ধুরা আমি গাছ রাস্তাতেই লাগিয়েছি। আপনি কি জানেন যে অ্যামাজনের বিশাল জঙ্গল, সেই জঙ্গলটা হয়তো না থাকলে আমরা হয়তো পৃথিবীতে সবাই বাঁচতে পারতাম না। কেন বলুন তো? কারণ অ্যামাজনের জঙ্গল থেকে টোয়েন্টি প্রতিশত অক্সিজেন আমরা পাই, কিন্তু সেই অ্যামাজন জঙ্গলটা বা কোথায়? আপনারা কি কখনো ভেবে দেখেছেন অ্যামাজন জঙ্গলটা কোথায়? অ্যামাজন জঙ্গলটা কিন্তু আমাদের বাড়ির কাছে নয়, কিন্তু তারপরেও তো আমরা আছি। সেই কারণে আমি বললাম যে গাছ কোথায় লাগাবেন, কীভাবে লাগাবেন, এত চিন্তা করার দরকার নেই। আপনি যেখানে পারবেন সেখানেই গাছটা লাগান। গাছ লাগালে কিন্তু আপনার একার প্রয়োজন মিটবে তা নয়, আমার প্রয়োজন মিটবে তা নয়, তোমার, আমার, আপনার সকলের প্রয়োজন মিটবে। তো সেই কারণে বলছি গাছটা লাগান। তাই ওভাবে ভাববেন না, গাছ লাগান, যে কোনো জায়গায় লাগান। আর এই গাছ লাগানো নিয়ে অনেকেই বলবেন এটা তো অনেক পুরনো স্লোগান। এই যে বলছিলাম না কিছুক্ষণ আগেও যে প্রচুর বৃষ্টি চারিদিকে এই মুহূর্তে হচ্ছে, বর্ষাকাল তো বৃষ্টি তো হবেই। আসলে কখনো ভেবে দেখেছেন যে প্রত্যেকবার বর্ষা এলে প্রকৃতি আমাদের উজাড় করে দেয়? উজাড় করে আকাশ থেকে বৃষ্টি জলরাশি মাটিতেই পড়ে এবং gallon gallon water, gallon gallon জল। তা সত্ত্বেও আমরা খরা যখনই আসে বন্ধুরা, তখন আমরা জলের অভাবটাকে বুঝতে পারি। বিভিন্ন জায়গায় জল আজকে প্রায় নেই বললেই চলে। সেটা আমরা কখন ফিল করি বন্ধুরা? গরমকালে আমরা সেটা ফিল করি, কিন্তু বর্ষা আসলে কখনোই আমাদের ফিল হয় না। কিন্তু যদি এই জলগুলোকে কোনোভাবে গাছ লাগানোর পাশাপাশি ধরে রাখা যেত, প্রিজার্ভ করা যেত, তাহলে ভাবুন তো সারা বছর আমাদের জলের কি কোনো সমস্যা হতো? হতোই না।
হয়তো আমাদের রাজ্যের নেতা বা দেশের মানে প্রধানমন্ত্রী বা সমস্ত নেতাদের কাছে এই জল ধরো জল ভরো স্লোগানটি রয়েছে, কিন্তু সেটা আমাদের কারো জানা নেই, কারণ জানা থাকলেও আমাদের কিছু করার নেই। একটা ছোট জায়গাতে বা ছোটো চৌবাচ্চাতে জল ভরে আলটিমেটলি কোনো লাভ নেই। কিন্তু এই যে জল, আপনি ভাবুন যখন বৃষ্টি হয় আপনার বাড়ির ছাদ থেকে কী পরিমাণ জল ড্রেনে পড়ে নষ্ট হয়, এবং এই জলটা যদি কোনোভাবে প্রিজার্ভ করা যেত তাহলে আপনার বাড়ির নিচেই, তাহলে কী না ভালো হতো। এখন প্রচুর ফ্ল্যাট তৈরি হচ্ছে, কলকাতা শহরে হয়তো এই সিস্টেম নেই, কিন্তু ভারতের প্রচুর শহর যেখানে জলের সমস্যা রয়েছে, সেখানে ওই বড় বড় ফ্ল্যাটগুলোতে তৈরি হওয়ার আগে, নির্মাণ হওয়ার আগে এমন করে ওইখানকার নিয়ম বা সিস্টেমটা রয়েছে যা আপনাকে প্ল্যান বানাতে হবে। বিল্ডিংটি বানানোর আগেই নিচে একটা বিশাল বড় চৌবাচ্চা বানানো হচ্ছে, এবং যখন বিল্ডিংটি তৈরি হয় তখন ছোট্ট কর্নিশ থেকে শুরু করে এমন কোনো জায়গা যেখানে বৃষ্টির জল পড়ে বাকি থাকে না, সেটাকে চ্যানেলাইজ করে যদি ওই জলটাকে কোনোভাবে ওই গ্রাউন্ডে নিয়ে আসা হয় এবং ওই বিশাল বড় চেম্বারের মধ্যে সেই জলটাকে প্রিজার্ভ করা হয়, মূলত সেটাকে মেশিনের সাহায্যে, পাম্পের সাহায্যে কিছুটা নোংরা যেগুলো থাকে সেগুলোকে পিউরিফাই করা তো হয় না, বাট ক্লিন করে সেটা সারা বছরই সেটা জলটাকে আমরা যদি ইউজ করি নর্মাল ইউজের জন্য, শুধু খাওয়ার জলটা বাদে, সেই ধরনের যদি কোনো ব্যবস্থাপনা আমাদের শহরে থাকতো তাহলে ভাবুন তো আমরা কি এই জলের সমস্যায় ভুগতাম? জলের অভাবে কি ভুগতাম? জলের সমস্যাটাই অনেকটাই মিটে যেত। কিন্তু আমরা প্রত্যেকেই প্রায় সবাই জল কিনে খাচ্ছি, এটা আমরা জানি। আজ থেকে তিরিশ বছর আগে আমরা ভাবতে পারতাম না যে জল কোনোদিন আমরা বাস্তবে কিনে খাবো, আর আগামী দিনে আমরা কোথায় যাব সেটা আমরা জানি না, কারণ আমরা বর্তমানে দাঁড়িয়ে শুধু আগামী চিন্তা করতে পারি, কিন্তু বর্তমান কখনো অতীত হয়ে যাবে আর অতীত কখন বর্তমান হয়ে যাবে সেটা আমাদের কোনো ধারণা নেই, সেটা আমাদের মধ্যে জন্মই নেয় না। তাই গাছ লাগাবো আমরা বলেছিলাম, কিন্তু বর্ষা যেতে যেতেই আমরা কি গাছ লাগাবো? গাছ শুধুমাত্র অক্সিজেনই দেয় না, গাছ আমাদের প্রকৃতিতে ভারসাম্য রক্ষা করে, ভারসাম্য বজায় রাখে। ভারসাম্য রক্ষা করার মধ্যে একটা বড় ব্যাপার হচ্ছে যে ক্লাইমেট চেঞ্জ। এই ক্লাইমেট চেঞ্জ is a গাছ একটা বিশাল বড় ভূমিকা পালন করে। যারা পাহাড়ের দিকে থাকেন তারা জানেন যে পাহাড় বা এই ধরনের মালভূমি অঞ্চলকে গাছ ধরে রাখে, সেখানকার মাটি।
পাহাড়ে তো আপনি গিয়ে দেখবেন এখন প্রচুর ল্যান্ডস্লাইড হচ্ছে ডেফিনেটলি, কারণ বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, সেখানে রাস্তাঘাট ভেঙে যাচ্ছে, সারাক্ষণ বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তার মধ্যে আমাদের দার্জিলিং পাহাড়ে সেখানে ট্রেন লাইন তৈরি হচ্ছে পাহাড় ফাটিয়ে, সে কারণে সেই সমস্যাটা আরও বাড়ছে। উন্নয়ন একদিকে যখন দাঁড়িয়ে থাকবে তখন গাছপালা ভেঙে পড়বে, পাহাড় ভেঙে পড়বে, এটা তো কমন ব্যাপার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এটা তো হতেই হবে। কিন্তু যেটা কথা ছিল, যেটা প্রতিশ্রুতি ছিল বন্ধুরা, আপনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন আগের একটা ভিডিওতে, ভালো করে ভেবে দেখুন, মনে করুন। আর যদি না মনে থাকে তাহলে আমি আমার ডেসক্রিপশানে সেই আগের ভিডিওটা আমি দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে আসবে এবং সেই কমেন্টটাও দেখে আসবে যে তোমরা সবাই প্রত্যেকেই কম বেশি কেউ না কেউ প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বর্ষা আসলে আগামী বর্ষাতে তোমরা গাছ লাগাবে, কিন্তু যখনই বর্ষা এলো তোমরা ভুলে গেলে। এটা তো ঠিক নয়, এটা তো উচিত নয়, আমাদের সবাইয়ের গাছ লাগানো উচিত বন্ধুরা। তো তাই বলছি সবাই গাছ লাগান, প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন এবং গাছ যে নিজের জায়গাতে লাগাতে হবে এরকম কোনো লেখা নেই, গাছ আপনি যেখানেই লাগান না কেন আপনার উপকারেই আসবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। প্লিজ প্লিজ সবাই গাছ লাগাবেন।